আপনি শুধু অন্যের ভিডিওর কমেন্টে বক্সে চলে যান এবং লেখেন, ভাই আমাকে একটা প্রমোট দিন। তো এরকম আর করতে হবে না। তো আপনি কিভাবে অতি সহজে এরকম ফটোর প্রমোট আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন, যে কোনো ফটোর প্রমোট আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাবেন সে প্রসেসটি আপনাদেরকে শিখাবো। সো আপনাদের যে কাজটি করতে হবে, ছোট্ট একটা টিপস অবলম্বন করতে হবে, ছোট্ট একটা টিপস জানতে হবে, তাহলে আপনারা এরকম প্রত্যেকটা ফটোর আপনি প্রমোট নিজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা কিভাবে এরকম ফটোর প্রমোট বানিয়ে নেবেন, তো আমি আপনাদেরকে সেটা দেখানোর জন্য চলে যাচ্ছি ভিডিওতে। প্রথমে আপনারা চলে আসবেন আপনার মোবাইলের স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে আপনি চলে যাবেন আপনার মোবাইলে থাকা যে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি নামে একটা অ্যাপস আছে, সেটা আপনি প্লে স্টোর থেকে, যদি মোবাইলে না থাকে সেটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনার যে কাজ হচ্ছে সেটি হচ্ছে চ্যাট জিপিটির ভিতরে চলে যাবেন। চ্যাট জিপিটির ভিতরে চলে যাওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় একটা ফটোর লোগো আছে, দেখতে পাচ্ছেন। এই ফটোর লোগোর উপরে চাপ দিবেন। ফটোর লোগোর উপরে ক্লিক করার পরে আপনি আপনার সামনে দেখতে পাবেন এরকম ক্যামেরা লেখা আছে, ফটোস লেখা আছে এবং ফাইলস লেখা আছে। আপনি ক্যামেরা, ফটোস, এটা ফটো লেখা যে আছে এই জায়গায় আপনি সাজেস্ট করবেন এবং এটা বেছে নিয়ে এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো আমি এটাই চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখতে পাবেন যে দেখতে পাবেন আমার সামনে আমার আমার মোবাইলের যে গ্যালারিতে যতগুলো ছবি আছিল সবগুলো সাজেস্ট করছে। এখন আমি আমার ভিডিওর কোন ফটোটি আমি আমার মানে আপনার প্রমোট বানিয়ে দেখাবো, তো যে কোনো একটা ফটোর প্রমোট বানিয়ে দেখানোর জন্য আমি আমার মোবাইল থেকে একটা ফটো অ্যাড করলাম। তো এরকম একটা ফটো অ্যাড করলাম। তো অ্যাড করার পরে দেখতে পাচ্ছেন আমার ফটোটি লোডিং হচ্ছে। তো কিছুক্ষণ দেখতে পাচ্ছেন লোডিং হওয়া শেষ। তো এখন আমার যে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন এ এস কে এনিথিং লেখা আছে, এই জায়গায় আপনি কি করতে হবে, এই জায়গায় কিছু কাজ আছে, আপনাকে লিখতে হবে give me a prompt, give me a prompt for Gemini so that I can create same photo with my image. তো এটা লেখার পরে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা তীর আইকন আছে, তো এই আইকনের উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, দেখি কি হয়।
তো আমার আমার এটা সার্চিং হচ্ছে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার এটা সার্চিং হচ্ছে। তো কিছুক্ষণ এই যে দেখতে পাচ্ছেন একটু একটু ওয়েট করতে হবে। তো এই যে আমার এই যে প্রমোটটি রেডি হয়ে গিয়েছে। তখন দেখতে পাচ্ছেন এই যে আমার প্রমোটটি চলে এসেছে, এই যে আমার প্রমোটটি চলে এসেছে। তো এখন এই প্রমোটটি আমি এই ছবি অনুরূপ মানে আপনাদের দেখানোর স্বার্থে এই ফটোটির আমি প্রমোট বানিয়ে নিলাম। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, তো অনেক কিছু শিখতে পারবেন। তো এখন আপনি কি করবেন, এই প্রমোটটি নেবেন, কপি করবেন। এই প্রমোটটি কপি করলাম আমি। তো আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলে একটা জেমিনি অ্যাপস, প্লে স্টোর গিয়ে সার্চ করবেন জেমিনি অ্যাপস। তো এই যে এই দেখতে পাচ্ছেন এই জেমিনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে জেমিনি অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো অ্যাপসের ভিতরে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে চলে যাবেন। প্লাস আইকনে গিয়ে এই দেখতে পাচ্ছেন এই যে গ্যালারি, গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে আমি চলে গেলাম। যাওয়ার পরে এখন এখন আমি যে ফটোটি বানিয়েছিলাম, যেমন দেখেন আমি ফটোটি বানিয়েছিলাম, আমি ফটোটি বানিয়েছিলাম, এই ফটোটি আমি করছিলাম। তো এখন আমি আমি যদি এই যে আমি সরি আমি এই যে এই ফটোটি এই ফটোটি আমি মনে করেন যে প্রমোট বানিয়ে নিলাম, নিয়েছি। তো এখন আপনি আমি দেখাই সাধারণ একটা ফটো নিই, সাধারণ আমি একটা ফটো নিয়ে দেখাই ওই রকম হয় কিনা। এই দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি অ্যাড করলাম। এই ফটোটি কিন্তু দুই হাত উপর মিগ মানে এক হাত উপর মিগ উপর দিকে দেওয়া নাই, এই ফটোটির এক হাত উপর দিকে দেওয়া নাই। তো আপনি সাধারণ একটা ফটো নেব, নিয়ে ওই ফটোটির মতো স্টাইল করে বানাবো, তার জন্য একটা প্রমোট অ্যাড করে দেবো। তো আমি প্রমোটটি কপি করে নিয়েছিলাম, তো আমি প্রমোটটি অ্যাড করে দিলাম। তো আমার আর কোনো কাজ নাই। সো আমি এই যে লোগো দেখতে পাচ্ছেন, শেয়ার লোগো, এই লোগোর উপরে আমি ক্লিক করব। ক্লিক করলে আমাকে এই ফটোটি বানিয়ে দেবে। তো একটু অপেক্ষা করুন, আমি দেখি এবং আপনারা দেখেন। তো আমার ফটোটি জেনারেটিং ইমেজ হচ্ছে, জেনারেটিং হচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমার সাধারণ সাধারণ ফটোটি সাধারণ ফটোটি কিন্তু অসাধারণ লুক দিয়েছে, অসাধারণ লুক দিয়েছে। তো এইভাবে আপনারা আপনার ফটোর মতো করে বানিয়ে নিতে পারবেন। ও অসাধারণ একটা ব্যাপার কিন্তু। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আশা করি সবাই, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং কেমন হলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর একটা লাইক করে যাবেন ভাই, একটা লাইক করলে আমাদের হয় কি আমাদের ভিডিও বানানোর উৎসাহ জাগে ভাই, প্লিজ একটা লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।